তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো এখন যাব কাজে। আজকে তো কোনো ভিডিও শ্যুট করতেই পারিনি। তো স্নান টান করলাম, পুজো দিলাম। আজকে কোনো সব থেকে বড় কথা হলো কি জানো তো, আজকে কোনো কাজ কর্ম কিচ্ছু করে যেতে পারিনি। সকালবেলা তাড়াহুড়ো করে চলে গেছি, আর কিচ্ছু হয়নি, শুধু জাস্ট রান্নাটা করেছিলাম। তো এখন তো জানো নিরামিষ খাচ্ছি আমরা। তো আজকে রান্না করেছিলাম আলু সিদ্ধ আর সয়াবিন আলুর তরকারি করেছিলাম। তো যাই হোক, এই খাওয়া দাওয়া করলাম বুঝলে। আজকে এখন কটা বাজে জানো? এখন 4:30 মতো বাজে। এখন খাওয়া দাওয়া করলাম, তারপর ভাবলাম ক্যামেরাটা অন করি তোমাদের সামনে, তো না হলে নিজের একটা ভালো লাগবে না। তো গল্প তো তোমাদের সাথেই করি, আমার তো গল্প করার মানে লোকজন নাই, মনের কথা একটু তোমাদেরকেই বলি। তো যাই হোক, চলো আমি এখন কাজে বের হবো, সেই জন্য ভাবলাম জামাটা পরতে পরতে ক্যামেরাটা অন করি। তো জামা পরতে পরতে ক্যামেরাটা অন করলাম। এখন চলো জামা পরা হয়ে গেছে, এখন চুল একটু আঁচড়ে নেব। আর এত পরিমাণ বৃষ্টি হচ্ছে আর এত পরিমাণ গরম আছে, আমার মাথা ঠিক থাকছে না। আমি আজকে চুলটা শ্যাম্পু করেছি, বুঝতে পারছো? একটা একটা শ্যাম্পু ইয়ে দিয়েছি জানো তো, ওই শ্যাম্পুটা হেভি সুন্দর গন্ধ, কি ভালো লাগছে। তো যাই হোক চলো, কন্ডিশনার দিইনি, শুধু শ্যাম্পুটা করেছি তাড়াহুড়ো করে। আজকে শনিবার, শ্যাম্পু করার মানে কথা না, কিন্তু এত পরিমাণ মাথাটা নোংরা হয়েছিল না, করলাম। কয়েকদিন ধরে করা হয় না। আর সোমবার দিন, রবিবারে ছেলের জন্মবার, সেটা আমি ওর জন্য রবিবারে মাথা ঘষি না। আর সোমবার দিন তো ঘষবোই না, কারণ সোমবারে পুজো আছে জানোই সবাই, বাবার পুজো, তো মাথা ঘষবো না। সেই জন্য আজকেও ঘষা চলে না, কিন্তু তবুও আজকে ঘষলাম, ঘষে নিলাম। তো চলো চুলটা আঁচড়ে নিই, একটু সিঁদুর পরবো, একটু টিপ পরবো, ব্যাস হয়ে যাবে। তারপর কাজে বের হয়ে যাব। ভিডিও আজকে বেশি বড় করবো না, জাস্ট তবুও একটুখানি তোমাদের সাথে গল্প না করলে তো হয় না, হ্যাঁ, সেই জন্য আমি একটুখানি ইয়ে করলাম। ভালো লাগছে না কোনো কিছু, এরকমভাবে কবে যে এই বৃষ্টি ছাড়বে সেও জানি না। কেন বলো তো, বৃষ্টি এখন আর বৃষ্টি কোনো ছাড়াছাড়ির কোনো সিন নাই, দুর্গাপুজো পর্যন্ত চললো, অবস্থা দেখেছে তো। দুর্গাপুজো পর্যন্ত এখন বৃষ্টি চলবে। চুলটা কেটেছিলাম আমি, জানো তোমাদেরকে তো দেখানো হয়নি। চুলটা কেটেছিলাম, এই যে চুলটা তো এইটুকু ছিল না আমার, চুলটা কেটেছিলাম, ছোট হয়ে গেছে, ভালো হয়েছে। একদিকে চুলটা স্ট্রেট করার পর না চুলটা যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছিলো, তো সেই জন্য চুলটা আরও কেটেছি আমি। তো কাটার পরে দেখো মোটা অংশটুকু রয়েছে যেটুকু, এরপর চুল বাড়লে পরে ভালো ইয়ে হবে। চুলটা নষ্ট হয়ে গেছিলো একদম।
ওই নষ্ট চুল রেখে দিয়ে কি লাভটা আছে বলো? চুল আমার যদিও চুল কম বাড়ে জানো তো, কিন্তু তারপরেও আমি ভাবলাম না, চুলের মায়া করে কোনো লাভ নাই। আর চারিদিকে ডগ, চারিদিকে মুখ হয়ে গেছিলো ফেটে, সেই জন্য আমি আরও কেটে ফেলেছি। যাই হোক, পুজো আস্তে আস্তে যদি একটু বাড়ে তো বাড়বে, না না বাড়লে আর কি করবো, আমার চুল এমনি কম বাড়ে, জানি না, যা হবে হবে, ভালো লাগে না। একটা টিপ পরি, নাহলে কপালটা তো আবার ফাঁকা ফাঁকা লাগবে না। ছোট্ট একটা টিপ পরি। চলো, সারাদিন উঠে মানে একবার কি বসার টাইম পায় না। সারাদিন দৌড় ঝাঁপ করতে করতে সময় পেরিয়ে কোন দিক দিয়ে চলে যায় কোনো মানেই পায় না খুঁজে। হালকা একটু লিপস্টিকটা দিই। চলো টাটা। টাটা।